একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 4:3। মাঠটির চারিদিকে একবার হেঁটে আসলে 336 মিটার পথ যেতে হবে। মাঠটির ক্ষেত্রফল কত? মাঠটির চারিদিকে একবার হেঁটে আসা, অর্থাৎ যদি ছবি আঁকি দেখো, তাহলে মনে হবে যে মাঠের চারিদিকে একবার ঘুরে আসা মানে পরিসীমা। পরিসীমা সমান কত দেওয়া আছে? 336 মিটার। তো আমি অঙ্কটি দুটো পদ্ধতিতে করব, একটা পাটিগণিতের নিয়মে, একটা বীজগণিতের নিয়মে। তো যারা পাটিগণিত পছন্দ করো তারা সেটা দেখে নেবে। তাহলে শুরু করি। প্রথমে বলে নিই, মাঠের পরিসীমা দেওয়া আছে 336 মিটার। তাহলে লিখছি মাঠের পরিসীমা সমান 336 মিটার। এবার পরিসীমা মানে কি হয়? দুটো দৈর্ঘ্য এবং দুটো প্রস্থ, তাদের যোগফল 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ হয় পরিসীমা। তাহলে আমি অর্ধ পরিসীমা বের করব। অতএব অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা মানে কি হবে? দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে অর্ধ পরিসীমা তাকে 2 দিয়ে ভাগ করে নিচ্ছি, 168 মিটার হলো। এবার দৈর্ঘ্য is to প্রস্থ কত আছে? 4:3। এবার দৈর্ঘ্যের আনুপাতিক ভাগহার কত হবে? মোট অনুপাত 4 যোগ 3 মানে 7, 7 ভাগের মধ্যে দৈর্ঘ্য হচ্ছে 4 ভাগ, মানে 4/7 অংশ। আর প্রস্থের আনুপাতিক ভাগহার হবে মোট অনুপাত 7, তার মধ্যে 3 ভাগ, মানে 3/7 অংশ। অতএব দৈর্ঘ্য সমান তাহলে কত হবে? মাঠের দৈর্ঘ্য অর্ধ পরিসীমা ছিল 168, 168 গুণ 4/7 এত মিটার। কাটাকাটি করে নিই, দৈর্ঘ্য বেরোলো 96 মিটার। অনুরূপভাবে প্রস্থ সমান 168 গুণ 3/7, 3 24 72 মিটার। তাহলে আমরা দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম। অতএব ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য 96 গুণ প্রস্থ 72 বর্গ মিটার।
গুণ করলে হচ্ছে 6912 বর্গমিটার। তো তোমরা যখন এটা করবে এই অংশটুকু না করলে হবে, এটা আমি জাস্ট বোঝার জন্য বলেছি। এই যে আনুপাতিক ভাগহার, এটা করার কোনো প্রয়োজন নেই, আমি এটা বোঝার জন্য করেছি। তাহলে দৈর্ঘ্য is to প্রস্থ সমান 4:3 আছে, তাহলে দৈর্ঘ্য সমান কত হবে? এই যে অর্ধ পরিসীমা মানে 168 গুণ 4 বাই টোটাল অংশটা হচ্ছে 7, এইভাবে করবে। এই অংশটা কিন্তু করার প্রয়োজন নেই, এটা আমি জাস্ট শুধু বোঝানোর জন্য করেছি। এবার এটা গেল একরকম নিয়মে। এবার আমি বীজগাণিতিক পদ্ধতিতে সমীকরণের মাধ্যমে করব। এটা হচ্ছে পদ্ধতি 2, আগেরটা পদ্ধতি 1 ছিল, 1 নম্বর পদ্ধতি। যেহেতু মাঠের দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত কত আছে 4:3, তাহলে আমরা ধরে নিব, ধরি মাঠটির দৈর্ঘ্য 4x metre এবং প্রস্থ 3x metre. তাহলে ধরে নিচ্ছি, ধরি আয়তাকার মাঠের দৈর্ঘ্য 4x metre ও প্রস্থ 3x metre. এবার একবারে শর্তানুসারে করব, অতএব শর্তানুসারে পরিসীমা সূত্র হয় 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য হচ্ছে 4x plus প্রস্থ হচ্ছে 3x, তাহলে এইটাই হয়ে গেল পরিসীমা, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ সমান পরিসীমা কত ছিল 336 মিটার বা 2 ইন্টু যোগ করে হচ্ছে 7x সমান 336 বা x সমান হবে 336 বাই 2 গুণ 7। কাটাকাটিটা করে নিচ্ছি, এক্স এর মান পেলাম কত 24। অতএব মাঠটির ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে 4x into 3x বর্গমিটার, অর্থাৎ 3 4 12 এক্স স্কোয়ার বর্গমিটার। তাহলে 12 ইন্টু 24 স্কোয়ার, 24 স্কোয়ার মানে হচ্ছে 576। এবার গুণ করলে আমরা পাবো 6912 বর্গমিটার। তাহলে দেখো আমি দুটো পদ্ধতিতেই করে দিলাম অঙ্কটা, তোমাদের যার যেটা সুবিধা হবে সেইভাবে তোমরা করবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবে। ধন্যবাদ।